এবার ফেসবুকে ছবি আপলোড দিয়ে ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। মুগ্ধ হয়ে যা বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কিছুক্ষণ আগেই ঢালিউড কুইন শবনম বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু ইমোজি আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে বুবলি ক্যাপশনে লিখেছেন, Keep your face always toward the sunshine and black shadows will fall behind you, যার অর্থ দাঁড়ায় তোমার মুখ সবসময় রোদের দিকে রাখো, তাহলে কালো ছায়া তোমার পিছনে পড়বে। তবে আপলোডকৃত ছবিগুলোতে ঢালিউড কুইন শবনম বুবলিকে লাল ড্রেসে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। কেননা ছবিগুলোতে ঢালিউড কুইন শবনম বুবলির look, get up, dress up এবং ফিটনেস ছিল সকলের নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড কুইন শবনম বুবলি। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড কুইন শবনম বুবলির look, get up, dress up ও ফিটনেস দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।